ফ্যামিলি ম্যানের অবতারে বলিউড বাদশাহ এই মুহূর্তে পরিবার নিয়ে লন্ডনে রয়েছেন শাহরুখ। আর সুযোগ পেয়ে পরিবার বন্ধু বান্ধবের সঙ্গে ক্রিকেট খেলায় মেতেছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় শাহরুখের যে ছবিটি এখন ঝড় তুলেছে, সেখানে দেখা গিয়েছে ব্যাট হাতে ক্রিজে দাঁড়িয়ে শাহরুখ কন্যা সুহানা। অন্যদিকে ফিল্ডিংয়ে খোদ শাহরুখ খান, আবার বোলিংয়ে রয়েছে শাহরুখ পুত্র আরিয়ান খান। সব মিলিয়ে খান পরিবার বর্তমানে যে ফ্যামিলি টুর্নামেন্টেই মজে রয়েছে তা কিন্তু স্পষ্ট। বিদেশের মাটিতে নয়, ভারতেই ভূমিষ্ঠ হবে সন্তান। ঝটপট বেবিমুন থেকে ফিরলেন দীপিকা রণবীর। বেবিমুন থেকে ফিরেই মুম্বাই বিমানবন্দরে পাপারাজ্জিদের ক্যামেরায় দীপিকা রণবীরের এক গাল হাসি দিয়ে পোজও দেন। দীপিকা এখন সাত মাসের অন্তঃসত্ত্বা। ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে তার বেবি বাম্প। তবে দীপিকা ও রণবীরের প্রথম সন্তান বিদেশের মাটিতে ভূমিষ্ঠ হবে নাকি ভারতের মাটিতে, তা এখন কিছুই জানা যায়নি। মাঝ সমুদ্রে হাঙরের হামলা, প্রাণ গেল পাইরেটস অব the Caribbean খ্যাত অভিনেতা টামায়ো পেরির। বয়স হয়েছিল মাত্র উনপঞ্চাশ। জানা গেছে অভিনয়ের পাশাপাশি সমুদ্রের ঢেউয়ের সঙ্গে তাল মিলিয়ে সার্ফিং করাই ছিল তার নেশা। হাওয়াইয়ের এক সমুদ্র সৈকতে লাইফ গার্ড হিসেবেও কাজ করতেন টামায়ো। এদিনও সার্ফিং করতে গিয়েছিলেন অভিনেতা। সেখানে ঘটে বিপদ। হঠাৎ করে একটি হাঙর হামলা করে অভিনেতার উপর, কামড়ে ছিঁড়ে খায় অভিনেতার শরীর। স্বামীকে সঙ্গে নিয়ে কলকাতায় মাধুরী দীক্ষিত। সূত্রের খবর, জনপ্রিয় এক ব্র্যান্ডের প্রচারেই তিনি শহরে পা রেখেছেন। বিমানবন্দরে মাধুরীর পরনে ছিল সাদা রঙের জামা এবং সাদা রঙের ট্রাউজার, সঙ্গে লাল রঙের কোট। বিমানবন্দরে নামতেই পাপারাজ্জিদের ক্যামেরার সামনে সেই ভুবন ভোলানো হাসি দেখা যায় মাধুরীর মুখে। অন্যদিকে স্বামী শ্রীরাম নেনের পরনে কালো টি শার্ট এবং নীল জিন্স। সূর্যের আলো থাক বা না থাক, তুমি আর আমি একসঙ্গেই থাকবো। মার্ক অ্যাম্বারের গাওয়া গানের কয়েকটি কলিতেই নিজের সমস্ত ভালোবাসা তুলে ধরেছেন করিনা কাপুর খান। তার দিদি করিশ্মা কাপুরের উদ্দেশ্যে এই বার্তা ভাগ করে নিয়েছেন সমাজ মাধ্যমে। মঙ্গলবার করিশ্মা কাপুর পা দিলেন পঞ্চাশে। এই বিশেষ দিনে তার পাশে থাকার কথা বলেন সর্বক্ষণের তার সঙ্গী বোন করিনা। ইউফোর পর এবার এসভিএফ এর কিউব ইম্পার উদ্যোগে আরও কমল সিনেমা হলে বাংলা ছবি দেখানোর খরচ। গত সপ্তাহে ইম্পা ও ইউফোর উদ্যোগে বাংলা ছবির ডিজিটাল প্রজেকশনের দাম এক লাফে কমেছে এক তৃতীয়াংশ। এবার ইউফোর পাশাপাশি এই উদ্যোগে সামিল হলো প্রযোজক সংস্থা এসভিএফ এর ডিজিটাল প্রজেকশন কিউব। ইউফোর মতোই সিনেমা হলে বাংলা ছবির প্রদর্শনের জন্য দাম কমালো এই সংস্থাও।
দীপিকার সন্তান কি মা বাবার পেশাতেই আসবে? আগাম জানিয়ে দিলেন জ্যোতিষী কমল হাসান। অন্তঃসত্ত্বা অবস্থাতেই ছবির প্রচার চালিয়ে যাচ্ছেন দীপিকা। এমন এক অনুষ্ঠানে কমল রণবীর সিং দীপিকা পাডুকোনের সন্তানকে নিয়ে ভবিষ্যৎবাণী করেন। আভাস দেন তারকা দম্পতির সন্তান ছবি পরিচালনাতে আসতে পারে। হাজার কোটি টাকার মালিক অমিতাভ বচ্চন। প্রথম চাকরিতে তার উপার্জন কত ছিল জানেন? কলকাতার এক অফিসেই প্রথম চাকরি পেয়েছিলেন অমিতাভ বচ্চন। প্রথম উপার্জন এই শহরে। কলকাতায় তার অফিসের নাম ছিল ব্ল্যাকার্স কোম্পানি। হাজার কোটি টাকার মালিক অমিতাভের কেরিয়ারের প্রথম চাকরি থেকে তিনি উপার্জন করতেন মাত্র এক হাজার ছশো চল্লিশ টাকা। মুসলিম পাত্রকে বিয়ে করেছেন সোনাক্ষী সিনহা। লাভ জিহাদের বিতর্ক উঠতেই মুখ খুললেন শত্রুঘ্ন সিনহা। সোনাক্ষী জাহিরের বিয়েতে ধর্ম নিয়ে টানাপোড়েনের মাঝেই শত্রুঘ্ন বলেন, আমার মেয়ে কোনো অন্যায় করেনি, যাকে ভালোবেসেছে তাকেই বিয়ে করেছে। একে লাভ জিহাদ বা অন্য কিছুর নাম দেওয়া অনুচিত। নিজেদের জীবন নিয়ে ব্যস্ত থাকুন। সোনাক্ষী জাহির খুব ভালো আছে, ভালো থাকবে। এই প্রথম দুই সুপারস্টারের জুটি, জুটি বাঁধছেন রজনীকান্তের সঙ্গে সলমান। কোন পরিচালকের ছবিতে হাজির হবেন দুই সুপারস্টার? জওয়ানের সাফল্যের পর থেকেই আটলি নতুন কিছুর পরিকল্পনা করছেন বলে খবর। শোনা যাচ্ছে তার পরবর্তী ছবিতে সলমান খান এবং রজনীকান্তকে সঙ্গে রাখতে চাইছেন পরিচালক। সূত্রের খবর, ছবিটি অ্যাকশনধর্মী। আগামী মাসেই নাকি এই ছবি নিয়ে দুই অভিনেতার সঙ্গে চূড়ান্ত বৈঠকে বসবেন আটলি।